আসসালামু আলাইকুম। আমরা টাংগাইল শহরে প্রবেশ করছি। ডিস্ট্রিক্ট গেট দিয়ে আমরা প্রবেশ করলাম টাংগাইল শহরে। আমরা এখন টাঙ্গাইলের মূল যে শহর, সেই শহরের বিভিন্ন অলিতে গলিতে ঘুরে বেড়াবো। এখন আমরা আছি আদালত পাড়া যে চওড়া রাস্তাটি। আমাদের টাঙ্গাইলে রয়েছে নিজস্ব একটি ঐতিহ্য। নদী, চর, খাল, বিল, গজারির বন, টাংগাইল শাড়ি তার গরবের ধন। আমরা এখন আছি টাঙ্গাইলের অভিজাত এলাকা আকর টাকুর পাড়ায়। এখানে অনেকগুলো ব্র্যান্ডের কোম্পানির দোকান রয়েছে। আর এর পাশটাতে আছে একটি মনোমুগ্ধকর পুকুর। আমরা সেই পুকুর পাড়ে যাব। এই পুকুর পাড়ে একটি বিশেষ প্রতিযোগিতার আয়োজন হয়, সেটি হলো মাছ ধরা প্রতিযোগিতা। অনেকেই টিকিট কেটে এখানে মাছ ধরে থাকেন এবং বড় মাছ পেলে বিজয়ীকে পুরস্কার প্রদান করা হয়ে থাকে। এ পর্যায়ে আমরা আছি পৌর উদ্যানে। সেখানে আমরা এর বিখ্যাত এক কাপ চা খেলাম। সর্বশেষ আমরা চলে আসলাম টাংগাইল ময়মনসিংহ হাই রোডে। এর পাশে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা। আসসালামু আলাইকুম।